আবু সাঈদের শহর রংপুরের অন্তর্গত রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এ আপনাকে সুস্বাগতম। আপনার পদচারণায় রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর মাটি ও মানুষ আজ ধন্য। আমাদেরকে আমি থেকে আমরা করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একমাত্র আপনার দ্বারাই ইহা সম্ভব। আমাদের প্রবেশ সিস্টেমের একই প্রতিষ্ঠানে একই পদে একাধিক ধরন রয়েছে, কেউ স্থায়ী, কেউ চুক্তিভিত্তিক, কেউ কানামুনা। কাজ একই, কিন্তু পদের নাম ভিন্ন ভিন্ন। আমরা একই পরিবারের সদস্য হলেও পদায়নের ক্ষেত্রে ভিন্নতা আমি হতে আমরা হওয়াকে বাধা সৃষ্টি করছে বলে মনে করি। সমিতির উন্নয়নের স্বার্থে বিদ্যুৎ চুরি রোধে মিটার রিডার মেসেঞ্জারগণের ভূমিকাই মুখ্য। একমাত্র মিটার রিডারগণ মিটার রিডার কাম মেসেঞ্জারগণই বিনা মজুরিতে নাইট অপারেশন করে থাকি। সমিতির রাজস্ব আদায়ে বকেয়া ও তমাদি অর্থ সংগ্রহে আমরাই অগ্রণী ভূমিকা পালন করে আসছি। ব্যাংক হতে নিয়মিত কালেকশন সংগ্রহ করি। ইআরসি তথ্য সংগ্রহে আমরাই অগ্রগণ্য। প্রবেশ নির্দেশিকা অনুসারে বার্ষিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ হওয়ার কথা থাকলেও শুধুমাত্র আমাদের ক্ষেত্রে ছয়শত বিশ টাকা যোগ করা হয়। এক প্রবেশ হতে অন্য প্রবেশে যোগদানকালে একটি ইনক্রিমেন্ট রহিতকরণ করা হয়। পল্লী বিদ্যুৎ সমিতির সকল নিয়মিত কর্মকর্তা কর্মচারী বদলিজনিত কারণে পরিবহন ভাতা পেয়ে থাকেন, চিকিৎসা ব্যয়ভার ও চাকুরি শেষে একটি সম্মানজনক অর্থ পেয়ে থাকেন। কিন্তু আমরা চুক্তিভিত্তিকরা ও অনিয়মিতরা এ সকল সুযোগ সুবিধা হতে বঞ্চিত। পরিবার, পরিজন, সমাজ সহ গ্রাহক প্রান্তে আমরা পরিচয় দানে অক্ষম। আমাদের নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নেই। ঈদ, পূজার ছুটি, এমনকি গুরুতর অসুস্থ হলেও শিডিউল মিলাতে আমাদেরকে কাজ করতে হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন চেয়ারম্যান স্যারগণ আমাদের অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, সুবিধা বঞ্চিত মিটার রিডার কাম মেসেঞ্জারগণকে অনেক আশার
এই শব্দগুলোর ডিকশনারি থেকে বাদ। আপনি যেগুলো বললেন এই শব্দগুলো ডিকশনারি থেকে বাদ।
আশার বাণী শুনিয়েছেন, যা আশানুরূপ কিছুই আমাদের ভাগ্যে জোটেনি।
কিছুই ভাগ্য জোটে নাই এই চেয়ারম্যানের সময়। This is not the person, this is what the system should work. হ্যাঁ,
আশার নিকট, আপনার নিকট আমাদের প্রাণের দাবি, আমাদের আশা, আকাঙ্ক্ষা ও আস্থার শেষ ঠিকানা একমাত্র আপনার সৎ ইচ্ছাই যথেষ্ট। এই মহৎ কাজটুকু আপনার মাধ্যমে সম্ভব হলে প্রায় পনেরো হাজার চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জারগণ সর্বদা আপনার জন্য মঙ্গল কামনা ও দোয়া করবেন, যা আল্লাহ পাক আপনাকে জান্নাতের ওয়াসিলা হিসাবে কবুল করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
আমিন।
ধন্যবাদ। আঠারোতম পিবিএস এ আঠারো জায়গাতে এই পয়েন্ট।